আদনান, যেই আসুক বুঝছস, কেউ যদি হাতটা দেখায় বা পিছন থেকে কোনো গাড়ি যদি তোরে সিগন্যাল দেয় থামবি না। হ্যাঁ, কুমিল্লা যেতেছি বুঝছো,
কিন্তু ওখানে কিভাবে কি?
ওনার ফ্রেন্ড আছে নাসির, সাথে কথা হয়ে গেছে, ওর কাজিনের বাসা, ওখানে আমাদেরকে নামাই দিয়ে তারপরে ওরা সবাই চলে আসবে আবার, কেউ সন্দেহ করবে না।
কিরে বাবা, নাবিলার কোনো খোঁজ পাইলি?
আপুর সব বান্ধবীদের বাসায় তো খোঁজ নিলাম আব্বা, কারো বাসায় তো আপুকে পেলাম না।
তোমার জন্যে তুমি লাই দিয়ে দিয়ে মেয়েটারে মাথায় তুলছো, কোনোদিন একটু শাসন পর্যন্ত করতে দাও নাই। এখন বুঝো।
না, আমার মেয়ে কোনো খারাপ কাজ করতে পারে না। ওর কোনো বিপদ হইল না তো? রাবেয়া, রাবেয়া, আমি আমার মনে হয় হাসপাতালগুলিতে একটু খোঁজ নেই।
অ্যাক্সিডেন্ট হয় নাই তো?
রাতুল আয় তো বাবা, আমার সাথে আয়।
আল্লাহ আল্লাহ তো রহম করিল।
আমি
আসসালামু আলাইকুম।
ভাবি, নতুন ভাবি মিষ্টি খাওয়া, আমি আমার বন্ধুর মিষ্টি খাওয়াইতেছি। আমার বন্ধুর জীবনের প্রথম বিয়ার এক্সপিরিয়েন্স। নাও বন্ধু, মিষ্টি খাও। আহ আমি একটু খাই। বন্ধু, তোমার অনেক ধন্যবাদ, তোমার জন্য আমার বন্ধুরা নতুন জীবন পেয়েছে। তুমি তাহলে টেনশন করো না, আমি একটু বাজারে যেতেছি, ওই যে বুঝছো না, ওই রাত্রের বেলা কেনাকাটা করতে হবে এটার জন্য, ঠিক আছে? ও thank you বন্ধু। কালিয়া, হ্যাঁ আপনার ব্যাপারটা দেখতেছি, আসেন আমার সাথে। এই চলেন আসেন।
আমার মা ভালো, বাবা অনেক ভালোবাসতো তোমাকে, অনেক। আমি না আমার আব্বার মতো তোমাকে ভালোবাসতে চাই, কিন্তু আমি না আমার বাবার মতো কখনো একা থাকতে চাই না। আমি চাই আমার শেষ দিন পর্যন্ত তুমি আমার পাশে থাকো।
এটা পড়ো, কখনো ভয় পেও না, আমি তোমাকে কখনো ঠকাবো না। ঘুমাও।
মানে?
কালকে রাত থেকে জেগে না আমি ধকল গেল, আজকে ঘুমাও।
ঠিক আছে, কিন্তু তোমারও তো একটা চাওয়া পাওয়া থাকতে পারে, তাই না?
যাও বাবা, যেই মানুষটাকে সারা জীবনের জন্য পেয়ে গেছি, আজকে রাতটা না হয় না পেলাম। হ্যাঁ, ঘুমাও। যাবো
তো সবাই ছুটি নিতে পারে। না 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 ভাই, আমি বলি এটা শোনেন, হচ্ছে কি যে ছুটির জন্য স্যার যদি চায় আমাকে একটা পেনাল্টি দিন, চাকরি চলে। হ্যালো হ্যালো ভাই,
কি হয়েছে?
চাকরিটা গেল।
কি চাকরি গেল মানে? মানে এখন কি হবে? আমি কি করব? মানে আমরা কিভাবে কি করবো আমাকে একটু বলো।
বাবা অস্থির হয়ে ঠিক হয়ে যাবে সবকিছু।
অস্থির হব না, সে কিছু একটা কিভাবে হবে আমাকে একটু বুঝায় বলো। মা
কি এটা?
খুলে দেখো, দেখো তুমি না বলো না। হ্যাঁ, এই গহনাগুলো না এনেছিলাম যে গহনাগুলো তো আমার, তাই না? যদি আমাদের কোনো প্রয়োজনে আসে, কিন্তু এতদিন তো কোনো প্রয়োজনে দরকার হয়নি, কিন্তু এখন এই গহনাগুলো বিক্রি করে দিয়ে তোমার একটা ব্যবসা শুরু করবো, আর আস্তে আস্তে এগুলো সব বানিয়ে নিয়ে যাবো।
বলছি এটা রেখেছে, যাও রেখে
তুমি খালি খালি সময় নষ্ট,
কথা বলো না, বলছি না এটা রেখে আসার জন্য, এটা রেখে আসো, যাও যাও।
তুমি বুঝতেছো না কেন? আমাদের হাতে সময় নেই। আমরা যেভাবে আসছি এখানে তুমি নতুন চাকরি খুঁজবে এটা সম্ভব না। আমাদের সার্ভাইভ করতে হবে। তুমি আমার কথাটা শোনো, যা বলছি তা।
নাবিলা, নাবিলা, I নেবো, আই নেবো, বলো তো কি হয়েছে? হ্যাঁ, চাকরি হয়ে গেছি। শোনো, আসো, আমি আমি তোমাকে বলি, বসো। আমি যখন বাসায় ফিরতেছি হঠাৎ করে ফোন দিছে, বুঝছো, দিয়ে বলে যে কালকে তো দেখি কি ব্যাপার মনে হলো তোমার? তোমার গহনা আমি বিক্রি করে দেবো না। কি হয়েছে বলো তো? হ্যাঁ, এখন তো তোমার একটু হাসা উচিত, মিষ্টি খাওয়া উচিত। এই কেউ কিছু বলছে? হ্যাঁ, কিছু হয়েছে বলো না প্লিজ। না বল, কি হয়েছে?
বাবাকে ফোন দিছি।
কেন?
আমি তোমাকে অনেক ভালোবাসি বাবা, আমি না বুঝে কষ্ট দিচ্ছি তোমাকে, মাফ করে দাও বাবা।
তুই জানিস না রে মা, সন্তানের জন্য একজন বাবার কতখানি পড়ে কতখানি চলে যায়। তুই চলে যাওয়ার পরে আমার খুব কষ্ট হচ্ছে, আমার মনে হচ্ছে যে আমি একটা বড় মানুষ।
তোমার পরিবারের মুরব্বী স্থানীয় কাউকে নিয়ে এসো, তার সঙ্গে কথা বলে তোমাদের বিষয়টা আমি ঠিক করে দেব। হুম?